প্রাইমারি স্কুল যখন তৃণমূল নেতাদের শুঁড়িখানা, মদের আসরের জায়গা, তখন আমাদের পাড়াতেই আমাদের বিপদ লুকিয়ে আছে। আমার পাড়া আমার সমাধান। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নবান্ন থেকে যেগুলো সমাধান করতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রশাসন যেগুলো বিডিও অফিস থেকে, জেলা শাসকের দপ্তর থেকে, এসডিও অফিস থেকে, জেলা পরিষদ থেকে সমাধান করতে পারেনি, সেগুলো এবার সমাধান করবে তৃণমূলের অঞ্চলের নেতারা। তার জন্য তাদেরকে দেওয়া হবে পার বুথে দশ লাখ টাকা। আশি হাজার বুথে তৃণমূলের নেতাকর্মীদের ভোটের আগে সরকারি পয়সা পাইয়ে দিতে মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন আমার পাড়া আমাদের সমাধান। নবান্ন থেকে সমাধান হয়নি, জেলা শাসকের দপ্তর থেকে সমাধান হয়নি, এসডিও অফিস, বিডিও অফিস, জেলা পরিষদ থেকে সমাধান হয়নি, সেগুলো এখন পাড়ায় সমাধান হবে। কারা করবে? তৃণমূলের পাড়ার নেতারা, বুথের নেতারা। কত করে পাবে? দশ লাখ টাকা আমাদের ট্যাক্সের টাকায়। আশি হাজার বুথে দশ লাখ টাকা করে সরকারি টাকা বিলিয়ে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। চোখের সামনে কেউ কিচ্ছু করতে পারছে না। স্কুল লেভেলে পড়েছিলাম হবুচন্দ্র রাজা গবুচন্দ্র মন্ত্রী, সেটা যে আমাদের রাজ্যে দেখতে পাবো সেটা আগে কোনোদিন ভাবিনি। এবার সেই আমাদের পাড়া আমাদের সমাধান স্কুলের মধ্যেই তৃণমূলের মদের আসর বসেছে। কোথায় ঘটনা ঘটছে? এটাও বীরভূম। যে বীরভূমে আপনারা দেখেছেন রামপুরহাটে শ্যামপাহাড়ি শ্রী রামকৃষ্ণ শিক্ষাপীঠের সপ্তম শ্রেণীর ছাত্রীকে চার পাঁচ ভাগে কেটে বস্তায় মুড়ে ফেলে দিয়েছে। অভিযোগ এক শিক্ষকের বিরুদ্ধে, স্কুলেরই এক শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীকে ধর্ষণ করে মার্ডার করার অভিযোগ। শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে। সপ্তম শ্রেণীর এই ছাত্রীর মৃতদেহ এখনো পুরোপুরি পাওয়া যায়নি। উপরের দুটো খণ্ড পাওয়া গেছে, নিচের খণ্ড এখনো পাওয়া যায়নি। স্কুলের মধ্যে শিক্ষক ছাত্রী সম্পর্কের টানাপোড়েন, শিক্ষকের হাতে ছাত্রী ধর্ষণ এবং খুন। কিন্তু আপনাদের কি এসে গেল? যার গেল তার গেল। তৃণমূলের নেতারা বলছেন বিচ্ছিন্ন ঘটনা। রামপুরহাটে এই সপ্তম শ্রেণীর ছাত্রীর খুন হয়ে যাওয়া, রামপুরহাট থানার বারোমেশিয়া গ্রামে শ্যামপাহাড়ি শ্রী রামকৃষ্ণ শিক্ষাপীঠের সপ্তম শ্রেণীর ছাত্রীর এই খুন, ধর্ষণ এবং কুটি কুটি হয়ে যাওয়া এই মেয়েটার ঘটনা, তৃণমূলের নেতারা কি বলছেন? বিচ্ছিন্ন ঘটনা। কিন্তু এগুলো মতো বিচ্ছিন্ন ঘটনা নয়। কারণ যদি তৃণমূলের নেতারা আমার পাড়া আমার সমাধানের নামে প্রাথমিক স্কুলগুলোকে শুঁড়িখানা বানিয়ে নেন, নিজেদের মদের আসর বসান, তাহলে কোনোটাই আর বিচ্ছিন্ন ঘটনা নয়। স্কুল যদি তৃণমূলের শুঁড়িখানা হয়ে যায়, স্কুলে যদি তৃণমূলের নেতাদের মদের আসর বসে, তাহলে সেই স্কুল আর নিরাপদ নয়। আমাদের পাড়া আমাদের বিপদ। কোথায় হলো ঘটনা? ছবিও ধরা পড়লো এবং সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভাইরাল। এটা হয়েছে জাজিগ্রাম অঞ্চল এবং সেখানে প্রাইমারি স্কুলের নাম হচ্ছে মুরারই দুই নম্বর ব্লকের কামারখুর বর্ধনপাড়া প্রাথমিক বিদ্যালয়। আমার পাড়া আমার সমাধান প্রকল্প চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের দলের নেতাকর্মীদের পার বুথে দশ লাখ টাকা পাই, সরকারি টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা চলছে। এবার এই কামারখুর বর্ধনপাড়া প্রাথমিক বিদ্যালয়, বীরভূম মুরারই দুই ব্লক, আমার পাড়া আমার সমাধান একদিকে চলছে, আর এই প্রাথমিক স্কুলের আরেকটা শ্রেণীকক্ষে তৃণমূল নেতাদের মদের আসর চলছে। প্রাথমিক স্কুলই এখন তৃণমূল নেতাদের শুঁড়িখানা। সেখানে আপনার মেয়েটা কি করে নিরাপদে থাকবে বলুন তো? স্কুলে যদি মদের আসর বসায় তৃণমূলের নেতারা, তাহলে আপনার মেয়েকে, সপ্তম শ্রেণীর মেয়েকে ওই তিন চার বাঘ হয়ে জল থেকে বস্তাবন্দি অবস্থাতেই আপনাকে তুলতে হবে। আপনার কোনো মেয়ে নিরাপদ নয়। এই বাংলার তথাকথিত মেয়ে ছাড়া এই বাংলায় কোনো মেয়ে নিরাপদ নয়। কি করে নিরাপদে থাকবে? চলুন ভিডিও দেখুন, নাহলে তো আবার মুখ্যমন্ত্রী বলবেন এআই দিয়ে বানানো। ভালো করে দেখুন, এই মুরারই দু নম্বর ব্লক কামারকুর বর্ধনপাড়া প্রাথমিক বিদ্যালয়, একদিকে আমার পাড়া আমার সমাধান চলছে, আরেকদিকে তৃণমূল নেতাদের মদের আসর। কে কে আছে আগে শুনে নিন। জাজিগ্রাম অঞ্চল তৃণমূল কার্যকরী সভাপতি কৈলাস দত্তের ভাই তৃণমূল সমর্থিত নির্দল পঞ্চায়েত সদস্য সত্যেন দত্ত, জাজিগ্রাম তৃণমূল অঞ্চল কমিটির সদস্য ইলিয়াস খান, মনিরুদ্দিন খান, তৃণমূলের পঞ্চায়েত সদস্য আনারুল খান সহ আরো কর্মীরা রয়েছে। ভালো করে সেই ভিডিও দেখুন। কামারখুর বর্ধনপাড়া প্রাথমিক বিদ্যালয়ে আমার পাড়া আমার সমাধানে তৃণমূল স্কুলটাকেই শুঁড়িখানা বানিয়ে ফেলেছে। দেখুন আপনারা।
আমার সময় দিবে না, কোথাও বাড়ি করবো। আমার লিও না আবার আমার কোথাও বাড়ি দেবো, লাঠি উঠে ফেলবো করে।
এবার বলুন, একটা স্কুলে যদি তৃণমূলের নেতাদের মদের আসর বসে আমার পাড়া আমার সমাধানের নামে, সেই স্কুলের নিরাপত্তা কি? সেই স্কুলের ছেলে মেয়েদের নিরাপত্তা কি? কারোর কোনো নিরাপত্তা নেই। বাংলার তথাকথিত মেয়ে ছাড়া কারোর নিরাপত্তা নেই। আমার পাড়া আমার সমাধানে সরকারি টাকা নয় ছয়, তৃণমূল নেতাকর্মীদের পকেটে সরকারি টাকা ঢুকিয়ে দেওয়া, আর অন্যদিকে স্কুলে স্কুলে বসছে মদের আসর। স্কুল চলাকালীন ছাত্রছাত্রীরা স্কুলে রয়েছে, আর একটা শ্রেণীকক্ষ ক্লাসরুম দখল করে তৃণমূল নেতাদের মদের আসর বসেছে। এই হচ্ছে তৃণমূল দল। কি ভাবছেন এদের শাস্তি হবে? এরকম ধরা পড়ে যাওয়ার পরেও কিচ্ছু শাস্তি হবে না, কারণ তৃণমূলের যে যত দুর্বৃত্ত, যে যত মাতাল, তার তত প্রমোশন। দু হাজার এগারোতে যে তৃণমূলকে ক্ষমতায় এনেছিল, যে তৃণমূলের নেতাকর্মীরা, তারা এখন আর কেউ ধারের কাছে নেই। সিপিএম এর বিরুদ্ধে যে তৃণমূল লড়াই করেছিল, তাদের নব্বই শতাংশ নেতা আর ধারের কাছে নেই, কারণ তারা চুরি করতে পারেনি, দুর্নীতি করতে পারেনি, শিক্ষকের চাকরি চুরি করতে পারেনি, লোকের ঘর কাটতে পারেনি। তারা এখন তৃণমূল করছে। যত রাজ্যের দুষ্কৃতীরা মমতা বন্দ্যোপাধ্যায় ছত্রছায়ায় এখন তৃণমূলটা করছে। কি মনে হচ্ছে এই যে ধরা পড়লো, এদের বিরুদ্ধে তৃণমূল কোনো ব্যবস্থা নেবে? আরে এরা তৃণমূলের সম্পদ, ভোটের কাজে এরাই রিগিংটা করবে, এরাই মারপিট বুথ দখলটা করবে। আর আপনার পাড়ার স্কুল যখন তৃণমূল নেতাদের শুঁড়িখানা হয়ে যাবে, মদের আসর বসবে, আপনার পাড়াতে আপনার স্কুলে আপনার মেয়েটা নিরাপদ নয়, এটা যত তাড়াতাড়ি আপনারা বুঝতে পারবেন তত তাড়াতাড়ি মঙ্গল। এই চরম নোংরা দলটাকে, চুরি দুর্নীতির দলটাকে, চোর বাটপারের দলটাকে যত তাড়াতাড়ি বিদায় করতে পারবেন, আপনাদের মেয়েরা তত তাড়াতাড়ি মঙ্গল হবে, তত তাড়াতাড়ি নিরাপদে ফিরবে। এছাড়া কোনো উপায় নেই। যে যুগে যে সমাজ ব্যবস্থায় তৃণমূল আমাদেরকে পৌঁছে দিয়েছে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এদিকে হারানো ছাড়া আর কোনো রাস্তা নেই। এত কাণ্ডের পর, এত কিছু দেখার পরেও যারা তৃণমূলকে ভোট দেবে তাদের গায়ে মানুষের চামড়া নেই, মনুষ্যত্ব বলে কিছু নেই। যারা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এত কিছু কাণ্ডের পরেও তৃণমূলকে ভোট দেবে, কি বলেন আপনারা? মানুষের চৈতন্য হবে?
আপনার মেয়ের স্কুলে তৃণমূলের নেতারা মদের আসর বসিয়েছে, আর আপনার ছেলে মেয়েটা তার পাশে স্কুল করছে, আপনার মেয়েটা নিরাপদে থাকবে? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যের কোনায় কোনায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।